বাংলাদেশ পাকিস্তান T20 সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশকে চুয়াত্তর রানে হারিয়েছে পাকিস্তান। প্রথম ও তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ জয়ের সুবাদে দুই এক ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে টসে জিতে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন দাস প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তানকে। পাকিস্তান প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটাত্তর রান সংগ্রহ করে। প্রথম ও দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যান পুরোপুরি ব্যর্থ ছিল। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে অবশ্য ঘুরে দাঁড়িয়েছে পাকিস্তানের টপ অর্ডার ব্যাটসম্যানেরা। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান একচল্লিশ বলে তেষট্টি রান করেন। পাঁচটি ছয় ছয়টি চার ছিল তার তেষট্টি রানের ইনিংসে। সিয়াম আইয়ুব পনেরো বলে একুশ রান করেন, দুটো চার একটু ছয় ছিল তার একুশ রানের ইনিংসে। মাহমুদ হারিস চোদ্দ বল মোকাবেলা করে মাত্র পাঁচ রান করে আউট হন। হাসান নওয়াজ এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, সতেরো বল মোকাবেলা করে তেত্রিশ রান করেন, একটি চার তিনটি ছয় ছিল তার তেত্রিশ রানের ইনিংসে। সালমান আলী আগা নয় বল মোকাবেলা করে বারো রান করেন। হোসেন তালাত চার বল মোকাবেলা করে এক রান করেন। মোহাম্মদ নেওয়াজ ষোলো বল মোকাবেলা করে সাতাশ রান করেন। ফাহিম আশরাফ দুই বল মোকাবেলা করে চার রান করেন। আব্বাস আফ্রিদি তিন বল মোকাবেলা করে এক রান করে অপরাজিত থাকেন। পাকিস্তান নির্দিষ্ট বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো আটাত্তর রানে চ্যালেঞ্জিং স্কোর গড়ে। এই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন শরীফুল ইসলাম। চার ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। তাসকিন আহমেদ চার ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। নাসুম আহমেদ চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে এক উইকেট নেন। মোহাম্মদ সাইফুদ্দিন চার ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে এক উইকেট নেন। মেহেদী হাসান মিরাজ এক ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। মাহাদি হাসান তিন ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। একশো উনআশি রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ প্রথমে উইকেট হারায়। তানজিদ হাসান দুই বল মোকাবেলা করে শূন্য রানে আউট হন। মোহাম্মদ নাইম সতেরো বল মোকাবেলা করে দশ রানে আউট হন। লিটন দাস আট বলে আট রান করে আউট হন। মেহেদী হাসান মিরাজ আট বলে দশ রান করে আউট হন। জাকের আলী অনিক এদিন খুব একটা সুবিধা করতে পারেন, দুই বলে মাত্র এক রান করে আউট হন। মাহাদি হাসান দুই বলে শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেন। শামীম হোসেন পাটোয়ারি পাঁচ বলে পাঁচ রান করে প্যাভিলিয়নে ফিরেন। এই ম্যাচে বাংলাদেশের হয়ে দুর্দান্ত ব্যাটিং করে মোহাম্মদ সাইফুদ্দিন চৌত্রিশ বল মোকাবেলা করে পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকেন। নাসুম আহমেদ তেরো বলে নয় রান করেন। তাসকিন আহমেদ ছয় বলে সাত রান করেন। শরীফুল ইসলাম ছয় বলে সাত রান করে বাংলাদেশের স্কোর দাঁড়ায় ষোলো দশমিক চার ওভারে একশো চার এবং বাংলাদেশ চুয়াত্তর রানে পরাজিত হয়। এই ম্যাচে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের হয়ে দুর্দান্ত বোলিং করেন সালমান মির্জা। চারবার বোলিং করে বিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। ফাহিম আশরাফ দুই ওভার বোলিং করে তেরো রানে দুই উইকেট নেন। মোহাম্মদ নেওয়াজ এক দশমিক চার ওভার বোলিং করে চার রান দিয়ে দুই উইকেট নেন। এই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন সাহেবজাদা ফারহান এবং পুরো সিরিজে দুর্দান্ত খেলে ম্যান অব the series নির্বাচিত হন জাকের আলী অনিক। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে জিতল বাংলাদেশ।